অনেক দিনের একটা ডিউ কাজ আজ ফাইনালি করতে পারলাম। আমি যে চিহ্ন তোমার কপালে এঁকে দিয়েছিলাম, সে চিহ্ন তুমি সামাজিক কারণে রাখতে পারোনি তুতুল, কিন্তু আজ আমি তোমার হাতে এঙ্গেজমেন্ট রিং পরিয়ে দেব, আর এটা তোমাকে আমি কিছুতেই খুলতে দেবো না, কিছুতেই না। আমাদের সম্পর্ক আর কারো কাছে অপরিষ্কার থাকতে দেবো না আমি তুতুল।
গানার গল্পের সেই হলো শুরু, পলক না পড়া চোখ দিয়ে ছুঁই চোখের তারা তুই।
সাহেব ভূত, কি হয়েছে? কেমন আছো এখন?
ডক্টর বলেছে তোমার যা কমপ্লিকেশন ছিল সব কেটে গেছে, হয়তো কালই তোমাকে রিলিজ করে দেবে।
এবার তোমাকে ছুঁয়ে প্রমিস করছি সাহেব ভূত, আর কখনো তোমায় বকবো না। কিন্তু শুধু বকেছি বলে এত বড় শাস্তি দিতে আছে আমাকে বলো? দিতে আছে? সাহেব ভূত, কেন তুমি সেদিন কত ড্রিঙ্ক করেছিলে? তাই তো আমার মাথা অত গরম হয়ে গেছিল। কিন্তু বোকা, তাই জন্যে, তাই বলে এত বড় শাস্তি কেউ দেয় আমায় বলো?
আমি আমি জানতাম না ওটা ড্রিঙ্ক। আর আমি আর কি কি করেছি আমার আমার কিচ্ছু মনে নেই।
তোমাকেই কেউ ড্রিঙ্ক দিয়েছিল?
আমার আমার মনে নেই, আর মনে করতে গেলে কষ্ট হচ্ছে
ব্যথা এখনো?
খুব।
আচ্ছা সাহেব ভূত, তোমাকেই কেউ গলা টিপে ধরেছিল?
না তো,
তাহলে তাহলে গলায় এত ব্যথা হলো কেন?
জানি না, আমি আমি সত্যি জানি না।
বেশ, যদি পরে কখনো মনে পড়ে বলো আমাকে।
খুব ভোগালাম তোমায় না?
হ্যাঁ, সত্যি বড় ভুগিয়েছ, এতটা পাওনা ছিল না আমার।
আমার দিনগুলো রাতগুলো যে কি করে কেটেছে তা আমিই জানি।
শোনো, আজ বা কাল হয়তো পুলিশের লোকজন তোমার সাথে কথা বলতে আসবে।
পুলিশ পুলিশ
রিল্যাক্স, রিল্যাক্স করো।
তোমার ডুবে যাওয়াটা তো খুব একটা স্বাভাবিক ছিল না। তাছাড়া এসব কেসে পুলিশ ইনভেস্টিগেট করেই থাকে, হসপিটালে পুলিশকে ইনফর্ম করে।
কিন্তু আমার তো কিছুই মনে নেই।
মনে করার চেষ্টা করো,
শুধু এইটুকুনি মনে করার চেষ্টা করো যে ওখানে কেউ কি তোমার কোনো ক্ষতি করার চেষ্টা করেছিল? মানে তখন যা যা বুঝতে পারোনি, এখন তো বুঝতে পারতেও পারো। মানে যদি তুমি মনে করার চেষ্টা করো,
তখন যেগুলো বুঝতে পারোনি এখন সেগুলো বুঝতে পারতেও পারো তুমি।
আমার কিছু মনে নেই।
মনে করার চেষ্টা করো তুতুল। আর এই কথাটা মনে আছে তো, তুমি একজন বিবাহিতা মেয়ে,
তোমার সঙ্গে একজনের বিয়ে হয়ে গেছে।
মনে আছে না নেই?
জানি না।
অত লোকের মাঝখানে আমি কিন্তু আংটিটা তোমার আঙুলেই পরিয়েছিলাম তুতুল।
হ্যাঁ, আমায় খুব লজ্জায় ফেলে দিয়েছিলে তুমি। হ্যাঁ, মৌসু দিদিও রাগ করলো। করবেই তো, সকলের সামনে তো প্রেস্টিজটা গেল না। তুমি তুমি এমন একটা ভুল করলে যে,
আমি ভুল করলাম তোমার মনে হয়েছে? ওটা আমি ভুল করেছি?
মানে
একবার একজনকে সিঁথিতে সিঁদুর দিয়ে বিয়ে করার পর আবার অন্য একজনকে যদি আমি হাতে আংটি পরাই, তাহলে মানুষ হিসাবে তোমার আমার সম্পর্কে কি ধারণা হবে বলো তো?
এই কদিনে তুমি একদম বিশ্রাম নাওনি না? চোখ মুখ তো সব একেবারে বসে গেছে, রোগা হয়ে গেছো তো এই কদিনে। খাওয়া দাওয়া করোনি ঠিক মতো।
খাওয়া দাওয়া করার মন ছিল বলছে তাহলে? আচ্ছা তুতুল, তুমি আমাকে কি ভাবো বলো তো? নাকি ভাবো এই ব্যাপারটা আমি ঝোঁকের মাথায় করে ফেলেছিলাম? আমি তোমাকে খেয়ালের বসে সিঁথিতে সিঁদুর দিয়ে বউ বলেছিলাম। ওই রাতটার কোনো দাম দাও না না তুমি?
যা কিছু দামি তা কি সবসময় সবার সামনে স্বীকার করতে হয়, না স্বীকার করা যায়?
মনে সাহস থাকলে, ভরসা থাকলে স্বীকার করা যায়।
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।